বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী ৪.৩ এর উৎপাদকে বিশ্লেষণ করো। অঙ্ক নম্বর হলো ৫, ৬, ৭ ও ৮ নম্বর অঙ্ক। তো আমরা এখানে ৫ নম্বর অঙ্ক দেব 64 a cube minus 125 b cube। সূত্রটি হলে a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square। তাহলে এটাকে 4a অর্থাৎ 4 এর উপর কিউব করলে হবে 64 এ কিউব, 5 বির উপর কিউব করলে হবে 125 বি কিউব। তাহলে এটা হলো a cube minus b cube। তাহলে এ মাইনাস বি অর্থাৎ এ এখানে 4a minus B হলো 5b into a square মানে হলো 4 এর উপর স্কোয়ার, তাহলে 4 4 হবে 16 প্লাস এখানে 4a into 5b plus 5 বির উপর স্কোয়ার। তাহলে আমরা এই সূত্রটা দেখতে পারি। এখন এটা ভাঙাই নিব আমরা যে 4a minus 5b সমান সমান 4 4 16 স্কোয়ার প্লাস 4 5 20 ab plus 5 5 হলো 25 বি স্কোয়ার। এটি হলো অ্যান্সার। এরপরে 6 নম্বর অঙ্কটা ওই একই সূত্র, a cube minus b cube সমান সমান a minus b into a square plus a b plus b square। এখানে ছিল 729 a cube minus 64 b cube c to the power 6, 9 এর উপর কিউব করলে হবে 729 এ কিউব হবে এবং 4 বি সি স্কোয়ারের উপর কিউব করলে হবে 64 b square c to the power 6। তাহলে আমরা এখানে এটাকে ধরবো এইটা হলো বি, তাহলে 9a minus 4 b c square into 9 এর উপর square plus 9 into 4 b c square into 4 b c স্কোয়ারের উপর স্কোয়ার। এখন আমরা লিখতে পারি 9a minus 4 b c square is equal to 9 নং 81 এ স্কোয়ার প্লাস 4 নং 36 a b c square plus 4 4 16 b square c to the power 4। এটাই হলো অ্যান্সার। এইভাবে আমরা 7 নম্বর অঙ্ক, তো 7 নম্বর অঙ্কটি হচ্ছে 27 a cube b cube plus 64 a b cube c cube। এটা সূত্র হলো a cube plus b cube a plus b t square minus a b plus b square। তাহলে এখানে 3a বির উপরে কিউব করলে হবে 3a 27 a cube b cube হবে, আর 4 বি সির উপর কিউব করলে হবে 64 বি কিউব সি কিউব হবে। তো এটা হলো এ কিউব, এটা হলো বি কিউব। তাহলে a plus b into a square, এখানে এ স্কোয়ারটা হলো 3ab, তারপর square minus 3ab into 4bc plus 4bc উপর স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে হবে এখানে 3ab plus 4bc সমান সমান 3 3 9 a square b square minus 3 4 12 a b square c plus হবে 4 4 16 বি স্কোয়ার সি স্কোয়ার। এটাই হবে অ্যান্সার। এরপরে হচ্ছে 8 নম্বর অঙ্ক, এটা মাইনাসের সূত্র বসে a cube minus b cube a minus b into square plus a b plus b square। তো এখানে 56 এক্স কিউব আসলে 89 Y cube. তাহলে এখানে আমাদের যেহেতু এখানে মিলে না, এই জন্য আমরা 7 কমন নেবো। তাহলে 7 8 56 এক্স কিউব মাইনাস এখানে 7 দিয়ে ভাগ করলে পরে 7 দুগুণা 14 থাকে 4 9 49, 7 7 49, অর্থাৎ 27 ওয়াই কিউব হয়। তো এখন আমরা এই 2 এক্সের উপর কিউব করলে 8 এক্স কিউব হয় এবং 3 ওয়াই এর উপর কিউব করলে এখানে 27 ওয়াই কিউব হয়। তাহলে এটা হলো এ কিউব, এটা হলো বি কিউব। তাহলে A cube minus B cube, A minus B, এখানে A square plus 2 plus A B plus B square. তাহলে এখন যদি আমরা এখানে লিখি তাহলে এখানে 7 তো থাকবেই, 7 2 x minus 3 y into 2 দুগুণা 4 x square plus 6 x y plus 3 দিকে 9 ওয়াই স্কোয়ার, এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা অঙ্ক খুব সহজেই বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।